প্রত্যেকটা মা তার সন্তান জন্ম দেওয়ার আগে সন্তানের সুরক্ষার কথাটা সবচেয়ে আগে চিন্তা করে। সন্তান কিসে ভালো থাকবে, কোথায় রাখলে ভালো থাকবে, সন্তানের কোথায় কষ্ট হবে না। এই মা পাখিটাও কিন্তু ব্যতিক্রম নয়। সন্তানের সুরক্ষার কথা চিন্তা করে দেখেন কোথায় তার সুরক্ষাজনিত বাসাটা বানিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi,s World vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সবার প্রথমে রান্নাঘরে ঢুকে পড়েছি। খিচুড়ি রান্না করব লাউ দিয়ে, তার জন্য সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে 3 রকমের ডাল দিয়েছি, চাল দিয়েছি, পোলার চালও দিয়েছি। এগুলো দিয়ে আমি খিচুড়ি রান্না করি, অনেক মজা হয় এইভাবে সবজি খিচুড়ি রান্না করলে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। রান্না কিন্তু আমার শেষ। আমি মাশফিকে খুঁজে পাচ্ছি না, পরে দেখি ও বেলকনিতে বসে একা একাই কবিতা বলতেছে, গান বলতেছে। আর ও হচ্ছে স্কুলে যেয়ে আমার জন্য একটা লাভ চকলেট কিনেছে, সেটা নিয়ে বসে আছে আর মায়ের গান বলতেছে। তো আমি হচ্ছে চুপ করে শুনছি। তারপরে ওর কাছে এসেছি, এসে বলতেছি বাবা তুমি কি করো? ও বলতেছে মামুনি তোমার জন্য তো আমি লাভ চকলেট কিনেছি আর সেই লাভ চকলেটের গান বলতেছি। বলতেছে তোমার সোনা পাখি তো তোমাকেই ভালোবাসে, তোমার জন্যই লাভ চকলেট কিনেছি। তো ওর কথাগুলো এভাবে শুনে আমার খুব ভালো লাগলো। খিচুড়িটা আমি বেড়ে রোদে নিয়ে এসেছি। বেলকনিতে বসে বসে আমি আর আমার ছেলে এক প্লেটে বসে খাবো। প্রকৃতি দেখতে দেখতে বেলকনিতে বসে খাওয়া দাওয়া বা ছাদে বসে খাওয়া দাওয়া আমার কাছে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি বেডরুমে। বেডরুমটা গুছিয়ে তারপরে আমি বাকি কাজ করে নিব। তাছাড়া রান্নাঘরে ঢুকলে আর এদিকে আসা হবে না, এগুলো গুছানোও হবে না। দিন ছোট, দেখা যায় কোথায় দিয়ে সময় চলে যায় বুঝতে পারি না। তো আমার কিন্তু এই যে বেডরুম গুছানো শেষ হয়ে গিয়েছে। বেডরুমটা গুছিয়ে নেওয়ার পরে আমি পালের একটা মুরগি কেটে নিব। Mashfi আজকে বলেছে পালের মুরগি দিয়ে পোলাও খাবে। আর ও কিন্তু পালের মুরগি খুব পছন্দ করে, বাজার থেকে কেনা মুরগিটা খাই না, ওর জন্যই বিশেষত আমি মুরগি পুষি। দেশি মুরগির ডিমটা পছন্দ করে, আর দেখা যায় নিজে মুরগি পুষলে ইচ্ছা মতো কিন্তু ডিমটা খাওয়া যায়। সন্তানের কথা চিন্তা করে সন্তান কোনটাতে খুশি থাকে, সন্তান কোনটাতে বেস্ট পায়, সেটাই কিন্তু মারা চিন্তা করে, তাই না? আমিও কিন্তু সন্তানের কথা চিন্তা করেই দেশি মুরগি পুষি, যেন প্রত্যেক দিন দেশি মুরগির ডিম খেতে পারে। এখন যেহেতু বাজারে দেশি মুরগির ডিম পাওয়াই যায় না, আর বাসায় মুরগি থাকলে দেখা যায় প্রত্যেক দিন 2-3টা মুরগি ডিম পারে, ডিম খাওয়া যায়, পুষ্টিও পায়। ফলগুলো গুছিয়ে রেখে আমি চলে যাব দুপুরে রান্না করতে রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু অলরেডি এই যে মুরগি তো ধুয়ে নিয়ে এসেছি ছাদ থেকে।
আর এপাশে আমি পেঁয়াজ কলি কেটে নিয়েছি। তো এখন আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে এই দেশি মোরগটা রান্না করে নিব। আমার তরকারিতে সুন্দর কালার আসার একটা রহস্য আছে, সেটা হচ্ছে এটা কিন্তু পাহাড়ি হলুদের গুঁড়া দিয়ে রান্না করি। আমার বাবা চট্টগ্রামে থাকে, ওইখানে জব করে, তো ওখান থেকে প্রত্যেক বছর পাহাড়ি যে হলুদটা হয় সেটা কিনে নিয়ে আসে, আদা কিনে নিয়ে আসে, সেগুলো গুঁড়ো করে আমার মা। তো ওখান থেকে আমাকে সারা বছরের জন্য আমার মা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সব কিছু মশলার গুঁড়া করে দেয়। আর তরকারিতে ওই জন্যই কিন্তু কালারটা বেশি আসে, কারণ আমি কেনা কোনো ধরনের গুঁড়া মশলা দিয়ে তরকারিটা রান্না করি না। মাশাআল্লাহ দেখেন তরকারিটার কালার অনেক ভালো হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। রান্না শেষ করার পরে গুছলে যাব, তো তার আগে রুমগুলো একদম মুছে নিব, যেহেতু কালকে থেকে আবার বাবুর স্কুল 3-4 দিন আর আমি রুম মুছতে পারবো না। আর এখন আজকে একদম সম্পূর্ণ বাসা ক্লিন করে মুছে রাখলে তাহলে আর এই কয়েকদিনে আর নোংরা হবে না, অত ঝাড়ু দিলেই হয়ে যাবে। ঠান্ডার দিনে কিন্তু খুব একটা রুম মুছতেও ইচ্ছে করে না, এখন একটু রোদ কম ওঠে। তো দেখেন পুরা বাসাটা একদম ক্লিন ঝকঝক করতেছে মুছে নেওয়ার পর, আর আমি ফ্যান ছেড়ে দিয়েছি। এর মাঝখানে গোসল করে ফ্রেশ হয়ে সবাই চলে এসেছি খাবার খেতে। এখন আমি Mashfi-কে প্রথমে খাইয়ে দিব, কারণ ও কিন্তু খুব পছন্দ করে পোলাও, আর যদি বাড়ির মুরগি হয় তাহলে তো কথাই নাই। খাওয়া দাওয়া শেষ করে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটাও আপনাদের সাথে প্ল্যানিং করেছি। মাঝে মাঝে একটু ছাদে খড়ির চুলায় রান্না করব, মানে আমার গ্যাসের চুলায় রান্না খেতে একদমই মজা লাগে না। তো আমি এই যে বের হয়ে গিয়েছি আর চাচিকে ফোন দিয়েছি, চাচি আসবে, আমি চাচির সাথে চলে যাব। এক সিমেন্ট দিয়ে চুলা বানায় না, সেখানে যাব, সেখানে একটা চুলা বানাতে দিব একদম ছোট করে, আমার যেহেতু ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল। তো এই যে চলে এসেছি, এখানকার চাচাকে আমি বলে দিলাম, ডিজাইন দেখিয়ে দিলাম, ছোট্ট করে চুলাটা বানিয়ে বললাম আমার বাসায় দিয়ে আসবেন। তো ওখান থেকে বাসায় আসার পর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। 3 দিন হলো ঘুঘু পাখিটা এই যে আমার ওয়াশরুমের জানালায় বাসা বেঁধেছে, আর এখানে কিন্তু অলরেডি ও ডিমও দিয়েছে। যেহেতু এই বাথরুমটা একটু কম ব্যবহার করি আর ও বাসা বেঁধেছে, এজন্য একটু কমই ব্যবহার করি এখন। তো এখানে ও বাচ্চার সুরক্ষার কথা চিন্তা করে দেখেন দুটো ডিম দিয়েছে, এটা থেকে ও বাচ্চা ফুটাবে। কত চিন্তা একটা মায়ের মাথায় বাচ্চা আসার আগে। তো সেটাই বলতেছিলাম ভিডিওর শুরুতে। যাই হোক, ওর বাচ্চাটা ফুটালে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোনো অংশ বেশি ভালো লেগে থাকলে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।